ভারতের ভরসা বিএনপি। আওয়ামী লীগকে এতদিন বন্ধু বানিয়ে এখন বিএনপির উপর কেন ভরসা করছে ভারত? এই বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা চলছে আমাদের আজকের এই ভিডিওতে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখুন, ভারতের ভরসা বিএনপির উপর, কি ভরসা করছে ভারত বিএনপির উপরে? দেখুন, ভারতের সেনাপ্রধান কি বলেছে। ভারতের সেনাপ্রধান কি বলেছে? সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচন সরকার এলে। ভারতের সেনাপ্রধান, যদি বাংলাদেশে নির্বাচিত সরকার আসে তাহলে সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে। তাহলে অন্তর্বর্তী সরকারের সাথে আপনারা কেন স্বাভাবিক করতে পারছেন না, আমার প্রশ্ন। আর এইদিকে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান কি বলেছে? দেশের চলমান পরিস্থিতিতে সেনা সদস্যদেরকে অতিরিক্ত বল প্রয়োগ না করার আহ্বান সেনাপ্রধানের। নির্বাচিত সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত ধৈর্যের সাথে দায়িত্ব পালনের নির্দেশ। দেশের সেনাপ্রধানের অতিরিক্ত বল প্রয়োগ কেন করবে না? নির্বাচনে সরকার আসলে কেন বল প্রয়োগ করা হবে, এখন কেন হবে না? আমার প্রশ্ন, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এইদিকে তারেক রহমান বলেছেন, নির্বাচন যত বিলম্ব হবে দেশের সমস্যা তত বাড়বে। কেন নির্বাচন হলেই কি এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে? চুরি, ডাকাতি, ছিনতাই এগুলা কি নির্বাচনের সাথে এগুলো সম্পর্ক কি? অবশ্যই এই বিষয়গুলো নিয়ে একটু মাথা খাটায় অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। নির্বাচন হয়ে গেলে কি এগুলা হবে না? আপনাদের কি মনে হচ্ছে? আর এসব কারা করছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকবেন।